সুপ্রিয় দর্শক, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এটিএন বাংলার বিশেষ আয়োজন নির্বাচন সারাদেশে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি রুবায়েত ফেরদৌস। আজকে নির্বাচন এবং সার্বিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো। আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকী, রাজনৈতিক বিশ্লেষক। আপনাকে স্বাগত জানাচ্ছি।
আপনাকে শুভেচ্ছা। আপনাকে
আপনার সঙ্গে কথা বলবো, তার আগে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হয়েছেন চৌধুরী নায়াব ইউসুফ, যিনি ফরিদপুর তিন আসনে বিএনপির মনোনীত প্রার্থী। আপা যেহেতু একটু নির্বাচনী প্রচারের মধ্যে আছে, ক্যাম্পেইনে আমরা গাড়িতে আছে, আপার সঙ্গে একটু আগে কথা বলে আপাকে আমরা ফ্রি করে দিচ্ছি। আপা একটু যদি বলেন, উত্তাপ কেমন টের পাচ্ছেন ফরিদপুর তিন আসনে নির্বাচনী উত্তাপ কি পাচ্ছেন?
হ্যাঁ, মাশাআল্লাহ, নির্বাচনী আহ, প্রচারণা আছে একটা আহ, উৎসবের মতো। নির্বাচন আসলে এটা একটা আহ, উৎসাহ উদ্দীপনা থাকে নেতাকর্মী এবং জনগণের মধ্যে, এবং মানুষ খুবই উদ্গ্রীব ভোট দেওয়ার জন্য। সেরকম উৎসব মুখর একটি পরিবেশ এখন ফরিদপুরে।
জি আপা, এমনি যদি বলেন যে ফরিদপুর তিন আসনের মূল সমস্যাগুলো কি চিহ্নিত করেছেন, আপনি যে নির্বাচন করছেন মানুষকে কি বলছেন, তাদের মূল সমস্যাগুলো কিভাবে জেনেছেন আপনি?
মানুষের আসলে মূল সমস্যা, এটা তো মানুষ মুখ দিয়ে অনেক সময় বলবে না, তাদের অর্থনৈতিক যে অবস্থাটা, গরিব গরিব হয়েছে আসলে এই ফরিদপুরে, আর বড়লোক বড়লোক হয়েছে। এই দুর্নীতি, দুঃশাসন, মানুষের উপর অত্যাচার, মানুষ কথা বলতে পারেনি, মানুষ কাজ করতে পারেনি। হ্যাঁ, তো আসলে অভিভাবকহীন ছিল আমাদের ছয় সাতটা বছর, ছয় সাতটা বছর কোনো অভিভাবকহীন কোনো এমপি ছিল না। আমাদের মানুষের দিকে নজর দেওয়ার কোনো মানুষ কেউ ছিল না। যার যার পকেট উন্নয়নের রাজনীতি। শুনতে পাচ্ছেন? আমার ফোন আসছে একটা।
জি আপা শুনতে পাচ্ছি, ক্যারি অন, আপনি বলে যান আপা, আমরা শুনতে পাচ্ছি।
হ্যাঁ, হ্যাঁ, তো মানুষের অর্থনৈতিক যে দুরবস্থা আসলে, আহ, এটা তো মানুষ মুখ দিয়ে ওরকম বলে না, কিন্তু মানুষকে দেখলে বোঝা যায়।
না না, আপনি তো রাজনীতিবিদ আপা, আপনাকে তো বুঝতে হবে এই যে সাধারণ মানুষ, প্রান্তিক মানুষ সবার কাছে যান, ফরিদপুর তিনে তো একটা ইউনিক ফিচার্স আছে যে এখানে কি কৃষি লাগবে না শিল্প লাগবে, মানুষের বেকারত্ব, কর্মসংস্থান, একজন পলিটিশিয়ান তো সেটা বুঝতে হবে, সেটা কতদূর বুঝতে পারছেন আপনি?
জি, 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 হ্যাঁ। না, প্রতি বেকারত্ব না, প্রথম থেকে আসলে প্রথম প্রথম কথা হলো এখানে শিক্ষার গুণগত মান বৃদ্ধি করতে হবে।
জি
মানুষকে একটা শিক্ষাই তো মানুষকে আলোকিত মানুষ করে, হ্যাঁ। তো শিক্ষার গুণগত মান বৃদ্ধি করবে, এখানে সেরকম নাই, স্কুল কলেজ আছে, হ্যাঁ, একটা বিশ্ববিদ্যালয় দরকার আছে, একটি স্বতন্ত্র বিশ্ববিদ্যালয়।
এবং তারপরে কর্মসংস্থান, মানুষ এই যে স্টুডেন্টরা পড়াশোনা করে হতাশাগ্রস্ত থাকে, একটা কর্মসংস্থান নেই। হ্যাঁ, আর এই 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 ইয়েগুলো কর্মসংস্থানটা আমার মনে হয় মেইন এখানে প্রবলেম।
জি না আপা, অনেক ধন্যবাদ। আমি জাস্ট একটা বলি, আমরা তো বহুদিন থেকেই আছি, প্রশ্ন করি যে ইশতেহার দেয় আমাদের এমপিরা, অনেক ধরনের কমিটমেন্ট দেয়, প্রতিশ্রুতি দেয়, যখন নির্বাচিত হয় পার হয়, সিংহাসনের হাতলে হাত রাখলেই সেই প্রমিসগুলো ফলস প্রমিস হয়ে যায়, তারা ভুলে যায়, মানুষকে ভুলে যায়।
এবং তারপর
তো এই যে আপনি যে কথা বলছেন, সত্যি সত্যি ফরিদপুর তিন বাসী কি সেটা বিশ্বাস করছে? বেশিরভাগ কিন্তু পলিটিশিয়ানদেরকে বিশ্বাস করে না বাংলাদেশে।
না না, আ- আসলে আহ, আমার ব্যাপারটা একটু ডিফারেন্ট।
কেন আলাদা? হুম
আমারটা একটু ডিফারেন্ট কেন, আমার আব্বা এখানে, আমার আব্বা আমার আব্বা তো না খালি আমার দাদাও ছিলেন। হ্যাঁ, আমরা প্রায় ফর লাস্ট হান্ড্রেড ইয়ার্স এখানে তো মানুষের সেবা করেছি, মানুষের জন্য করেছি।
জি
আমাদের আহ, বাড়িটা আহ, ফরিদপুরবাসীর জন্য আমাদের বাড়ির দরজা খোলা ছিল সব সময়। এখনো যে আমাদের সব সময় যে কোনো আহ, প্রান্তিক মানুষ, যে কোনো মানুষ আমাদের বাসায় আসে, তাদের চিকিৎসা, যাদের আহ, সন্তানের কোনো শিক্ষার আহ, জন্য পড়াশোনার টাকা পয়সা লাগবে বা চিকিৎসা বা যে কোনো কিছু, আমাদের বাড়িটা সকলের জন্য খোলা থাকে।
জি
এটা আসলে
অনেক ধন্যবাদ আপা। আমাদের সঙ্গে স্টুডিওতে একজন খুব নামকরা জাদ্রেল অ্যাডভোকেট আছেন, আবু হেনা রাজ্জাকী, তিনি একটু কিছু বলতে চান আপনাকে, কোনো প্রশ্ন মতামত।
জি জি, আসসালামু আলাইকুম।
রাজ্জাকী ভাই
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
একটু যদি বলেন, আপনি ফরিদপুর থেকে এসেছেন পরশুদিন।
না, আমি আমি ফরিদপুর ইনফ্যাক্ট উনি মোহন মিয়ার নাতি, আমি যতটুকু
হ্যাঁ জি,
<chuckles>
জেনেছি, এবং কামাল ইবনে ইউসুফ সাহেবের মেয়ে। ওটা একটা ট্রেডিশনাল ফ্যামিলি, কারণ আমাদের তো জানেন বাংলাদেশে, এবং ট্রেডিশনাল ফ্যামিলি কি হয়, যাই দেখেন ওদের বাড়ির কাজের লোক পাবেন চল্লিশ বছর ধরে কাজ করে, ষাট বছর ধরে কাজ করে।
খুব লয়াল থাকে, অনুগত হয়।
হ্যাঁ, বহু কাজের লোকের ওরা বিয়ে পড়াইছে, বিয়ে শাদী করাইছে।
জি জি জি
মানে ওর এই আকমল ইবনে ইউসুফ, কামাল ইবনে ইউসুফ, আমি সবাইকেই চিনতাম। ইউসুফ সাহেব তো কামাল ইবনে ইউসুফ সাহেব মারা গেছেন, উনি বিএনপি করেন, বাট বাট আমি বিএনপির আসপেক্টে তাকে দেখছি না।
জি
আমি একজন ব্যক্তি হিসাবে তার সাথে আমার অনেক মেলামেশা হয়েছে, যেভাবেই হোক। হয়তো আপা আমাকে চেনে না বা সাইন করতে পারে নাই, মানে চিহ্নিত করতে পারেন নাই, বাট আমি তাদেরকে চিনি।
জি,
এবং ওনাদের একজন ভাই আছে, চাচাতো ভাই, মানে ওনার চাচা তো চাচা হবেন, গান গায়, ফাহিম, ফাহিম নাকি?
ফাইম ফাইম চাচা, জি জি, ফাইম চাচা।
হ্যাঁ, ফাহিম চাচা গান গায়, রবীন্দ্রসঙ্গীত গায়, হ্যাঁ, খুব ভালো করে চিনি, কোনো সন্দেহ নাই।
হুম হুম আপনি তো সবাইকে চেনেন। হুম
আমি বিএনপি করি না কোন দল করি, that is not important, but এরা ফ্যামিলিগতভাবে ভালো। এবং এই যে বিশেষ করে ফাহিমের সাথে তো রেগুলার দেখা হয়, আর ওনাকে আমি ব্যক্তিগতভাবে চিনি না, কিন্তু এই পরিবারের মধ্যে ঢুকছে, তাহলে খাচ্যত গুণে উনিও ভালো হয়ে গেছে, একদম কোনো সন্দেহ নাই।
জি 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 একটা ভালো ইমেজ তাদের আছে।
আপনি আপা মাইন্ড করছেন আমার উপরে?
যে আপা, জি
আপনি কি মাইন্ড করেছেন?
না, না, না।
না না, আপনি তো আপনি তো কমপ্লিমেন্ট দিলেন, অ্যাপ্রিশিয়েট করলেন।
হ্যাঁ হ্যাঁ, মানে এবং আমি মনে করি
হ্যাঁ
না, না, আপনাদের কথাগুলো আসলে সত্যি কথা।
হ্যাঁ
মানুষ তো রাজনীতিবিদদের বিশ্বাস করে না।
জি
রাইট, এবং এবং আমি হ্যাঁ
তারা ক্ষমতাটা পেলে যেটা আপনি বললেন, হাতলটা হাতলে হাত রাখলেই তারা ভুলে যায়।
জি, ভুলে যায়।
কিন্তু আমার আসলে আমার পরিবারের নামটা আমার রাখতে হবে। আমি এমন কোনো কাজ করতে পারবো না যে কেউ আঙ্গুল তুলে বলবে যে মোহন মিয়ার নাতনি বা কামাল ইউসুফের মেয়ে এই কাজটা করলো না, পরিবারের নামটা রাখলো না।
বাহ বাহ বাহ, এটা শুনেই আপা ভাল লাগলো, আপনার মাধ্যমে পুরো জাতি কিন্তু
হ্যাঁ আর তার কাছে আমার
পারবো
শুনলো।
তার কাছে দাবি থাকবে, তার কাছে দাবি থাকবে সে এমপি হওয়ার পরে কিন্তু ওই অঞ্চলের সবার এমপি, তখন যেন তার ভিতরে কোনো মানসিক পার্থক্য না থাকে।
রাজ্জাকি ভাই দাবিটা, জি এক্স্যাক্টলি,
প্রত্যেকটা লোককে উনি একইভাবে দেখবেন, যে ভোট দিবে সেও তার, যে ভোট
না।
এবং যে না দিবে।
দিবে না সেও তার।
জি,
এই ব্রত নিয়ে মাঠে থাকেন।
শুনেন আমি বলি, হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই এটা আমার আব্বাও করে গেছেন।
অনেক ধন্যবাদ চৌধুরী নায়াব ইউসুফ আপা, আপনার জন্য আমাদের পক্ষ থেকে শুভকামনা রইল। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ।
জি। ধন্যবাদ।
অনেক ভালো থাকবেন আপা, গুড লাক, thank you. তো রাজ্জাক ভাই, আমরা আলোচনায় আসি এখন। এইবার নির্বাচন কেন এত গুরুত্বপূর্ণ আপনার কাছে?
আপনি যদি ব্যক্তিগতভাবে আমাকে জিজ্ঞেস করেন, আমি লাস্ট ভোট দিছি আমার যতটুকু মনে পড়ে দুই হাজার আটে, আমার যতটুকু মনে পড়ে, তারপর আমরা আর ভোট দিতে পারি নাই, তারপর ভোট দেওয়া লাগে না ইনফ্যাক্ট, কিন্তু অফিসিয়াল ভোট হয়ে গেছে, ঘোষণা হয়ে গেছে।
আপনি কি করছি? সতেরো বছর পার হয়ে গেছে।
মানুষ একটা কাঙ্ক্ষিত জায়গা, এবং যে দুইটা দ্বিদলীয় শাসন আমাদের দেশে ছিল, প্রত্যেকের আমলনামা কিন্তু আমাদের কাছে আছে। তো সেই হিসাবে ওনাদেরকে এটা মাথায় রাখতে হবে। পনেরো ষোলো বছর পর আমরা একটা ভোট দেওয়ার সুযোগ পেয়েছি, আমরা ভোট দিতে যাব। আমার একটাই কথা, যারা আজকে এখানে আমরা অনেকগুলো আলাপ হয়, দুর্নীতি মুক্ত করতে হবে, চাঁদাবাজ মুক্ত করতে হবে, আমার ধারণা ঢাকায় যারা নির্বাচন করতে ফরগটস আল্লাহর দোহাই, তাদের কাছে আমার বিনোদন নিবেদন নিবেদন একটাই যে চাঁদাবাজি, দুর্নীতি এগুলা আপনি বন্ধ করেন।
জি জি,
ভুক্তভোগী হয় সাধারণ মানুষ, মানুষের যদি দোয়া নিতে হয়, এবং অনেক প্রার্থী আছেন, এটাই হয়তো বয়সের দিক থেকে তাদের হয়তো এটাই শেষ নির্বাচন, সেই হিসাবে তাদেরকে আমি দাবি করব আপনার জনগণের দিকে তাকাইয়া আল্লাহর ওয়াস্তে সবাইরে ভোট দেওয়ার সুযোগ দেন এবং সবার কাছ থেকে আপনারা সঠিক বিচারটা নেন এবং নির্বাচনটা হয়ে যাক, একটা সুন্দর দেশ যাতে আমরা পাই সেইটা আমি প্রত্যাশা করি। এবং এতদিন পরে আমরা একটা ভোট দিতে যাচ্ছি, সেই ভোটটা যাতে আমরা শান্তিপূর্ণভাবে দিতে পারি। এবং প্রত্যেককে একটা কথাই বলবো ভোটারদেরকে, যেই ঘটনা জুলাই চব্বিশে ঘটছে সেই ধারণা চেতনাটা আপনারা লালন করবেন এবং সেইটা লালন করে সেই চেতনা যারা ধারণ করে ঠিক তাদেরকে আপনারা ভোটটা দিবেন। এবং যারা চাঁদাবাজি বিরুদ্ধে ভোট দিতে চান, কে চাঁদাবাজি করে আপনি আমি জানি না, বাট যিনি চাঁদা দেন তিনি জানেন।
তিনি জানেন,
সুতরাং তাদেরকে বলবো আপনারা চাঁদাবাজকে ভোট দিবেন না, দুর্নীতিবাজকে ভোট দিবেন না। দেখেন, শুধু যদি চাঁদা বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু সচ্ছলতা আসে, কারণ এক পাঁচ বছরে আমি যে চাঁদাটা দিব সেটা আমার কাছে থাকলেও আমি সচ্ছল, ন্যাচারালি দুর্নীতি কমে আসে। তা আপনারা যদি চাঁদাবাজি করেন তাহলে ওই ওরা চাঁদা দিয়ে ওরা দুর্নীতির মাধ্যমে সেটাকে কাভার করতে চায়। ফর গডসে, দেশের যদি উন্নতি চান, আপনারা নির্বাচিত হয়ে যেই আসেন না কেন এই সমস্ত প্রি কন্ডিশন, দুর্নীতিমুক্ত সমাজ সমাজ গড়বেন, টাকা পাচার হবে না, চাঁদাবাজি করবেন না, অন্যের হক নষ্ট করবেন না, নারীরা যাতে আতঙ্কে না থাকে সেটা চিন্তা করবেন, এটাই আমার নিবেদন।
জি, অনেক ধন্যবাদ। আমরা এই যে সতেরো মাসে দেখলাম যে সব মিলিয়ে একটা আইন শৃঙ্খলা পরিস্থিতির একটা চরম অবনতি আমরা দেখলাম আসলে, এবং পুলিশের যে মোরাল অথরিটি, যেহেতু পুলিশকে পলিটিক্যাল ইউজ করা হয়েছে, ফ্যাসিস্টের পক্ষে তারা কাজ করেছে, তাদের মোরালটা কোথায় যেন ভেঙে গেছে। তো এইবার নির্বাচনে তো প্রায় দুই লক্ষ পুলিশ থাকবে, সেনাবাহিনী থাকবে, বিজিবি থাকবে, কেমন মনে হচ্ছে? অনেকগুলো ঝুঁকিপূর্ণ কেন্দ্র আছে।
না না, ঝুঁকি আমি তো প্রত্যাশা করি ভালো, কিন্তু আপনি কতগুলো জিনিস যদি দেখি তখন আবার ভিতরে কষ্ট হয়।
জি জি একটু বলেন।
সেটা হলো যেমন ধরেন এই পতিত সরকার, মানে ফ্যাসিস্ট সরকার চলে যাওয়ার পর তার আট মাস সাড়ে আট মাস পরে একটা লোক বেরিয়ে গেছে দেশ থেকে, তার নাম আব্দুল মোমেন, সাবেক পররাষ্ট্রমন্ত্রী। উনি বলছেন যে আমি প্রশাসনের সহযোগিতায় বেরিয়ে এসেছি, আমি ছয়বার সিম বদল করেছি, চার পাঁচবার বাসা বদল করেছি, ওনার পরচুলাটা সরিয়ে ফেলছে, দাঁড়িয়ে রেখেছেন, এবং আমরা এখানে বসে নাই, আমরা বিশ্বের সাথে যোগাযোগ রাখছি। তাহলে উনি যেই আট মাস যাবৎ এই সরকার থাকতেও প্রশাসনের সহযোগিতা পেয়েছে নির্বিবাদে বের হয়ে যাওয়ার জন্য, তাহলে কোথায় যেন মনে হয় প্রশাসন কি ফেসিজমকে এখনো কোঅপারেট করছে কিনা, সেই জায়গাটায় সবার নজর রাখতে হবে কঠিনভাবে। কেননা ওই উনি ওনার স্টেটমেন্টে যে ওনাকে প্রশাসন সহযোগিতা করেছে, তাহলে অন্য যারা পালিয়েছে কিংবা যারা এখনও আছে যাদেরকে গ্রেফতার করা হয় নাই, তারাও কি সেই প্রশাসনের সহযোগিতায় আছে কিনা?
জি
সেই প্রশাসন ইনক্লুডস পুলিশ বলেন, আর্মি বলেন, সিভিল ব্যুরোক্রেট সবই তো পড়ে। সুতরাং আমরা সেদিক থেকে এখনও একটু চিন্তিত। বাট আমি সেনাপ্রধানের স্টেটমেন্ট দেখলাম কয়েকদিন আগে, উনি খুব কঠিনভাবে বলছেন যে মাঠে আমাদের মেস্টে ইয়ে এক লক্ষ ইয়ে থাকবে এবং আমরা কঠিনভাবে চেষ্টা করব নির্বাচনটাকে সুন্দরভাবে তুলে আনার জন্য। এটা যদি বদ্ধপরিকর থাকেন এবং মানুষ যদি আমরা একটু সচেতন হই এবং সবাই যদি ভাবি যে আমরা একটা ভালো দেশ চাই, তাহলে আমার কাছে মনে হয়
এক্স্যাক্টলি, মানে এবারে নির্বাচন আমার মনে হয় কোনো অবস্থাতে ম্যানেজ করার সুযোগ আসলে নাই।
ম্যানেজ
সত্যি সত্যি সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ হতেই হবে। এটা বাংলাদেশ অ্যাফোর্ড করতে পারবে না।
হতেই হবে। না না,
এইবার একটা বাজে নির্বাচন বাংলাদেশ অ্যাফোর্ড করতে পারে না আসলে।
আমরা এফোর্ড করতে পারো, বাজে নির্বাচন এফোর্ড করতে পারি না, কিন্তু ওই যে দুইটা জায়গা বললাম, আপনি বোধহয় জানেন ভালো যে একটা হয় কারচুপি, একটা হলো ইঞ্জিনিয়ারিং। কারচুপিটা করে দলীয় নেতাকর্মীরা, বুথ টুথ দখল করে সিল সাপ্পর মারা। এটা এবার হবে বলে আমি মনে করি এটা এবার হবে না।
কিভাবে আটকানো যায় এটা?
আমি কেন বলছি এটা এবার হবে না, এই কারণে কিছু অ্যাক্টিভিটিতে আমার কাছে মনে হচ্ছে মাঠে আপনি ছাত্র শিবির বলেন, ছাত্রদল বলেন, তারা কোথাও যেন একটু কনসাস হয়েছে। আর হ্যাঁ, আর বিশেষ করে বিশেষ করে যে দলটার সম্ভাবনা বেশি আমরা মনে করি অতীত রেকর্ড মোতাবেক, আমি দলের নাম বলবো না, এটা ক্ষতিকারক, তো যে দলটার সম্ভাবনা বেশি ক্ষমতায় আসার, তার ভয়টা বেশি, কারণ তাকে ক্ষমতা আসতে হবে।
খুব ভিজিল্যান্ট আছে জনগণও, কিন্তু খুব তাকিয়ে আছে সবাই।
আর যার আসার সম্ভাবনা কম সে পাহারা দিবে, সে পাহারা দিবে যাতে তারও এটা আখেরি কামড়, check and balance হবে।
ফলে একটা check and balance তৈরি হবে আপনার মনে হয়?
এইটা এই কারণে কারচুপিটা হবে না। কিন্তু আমি যদি ইঞ্জিনিয়ারিংয়ের দিকে যাই, ইঞ্জিনিয়ারিংয়ের সাথে সম্পৃক্ত থাকে প্রজাতন্ত্রের কর্মকর্তা কর্মচারী, সেখানে যদি মনে করেন একটু তীক্ষ্ণ দৃষ্টি রাখা যায় আর তাদের বিবেক যদি একটু ফেরত আসে, আমার ধারণা বিবেক ফেরত আসে।
হ্যাঁ,
এমন এমন রিপোর্টও পাইছি যে অনেক আমলার সন্তান স্ত্রী বলছে যে বাবা বহু হয়েছে আর না, মানে তোমরা এখন একটু চেঞ্জ হও।
জনগণ ক্ষমা করবে না এবারও যদি আমলারা প্রশাসন এই কাজ করে, মানুষ তো ক্ষমা করবে না।
হ্যাঁ, সেটাই বলছি। এবং আমি ফ্যামিলির কথাটা বললাম, তার বিবেক যদি নাড়া দেয় তাহলে তারা ইঞ্জিনিয়ারিং থেকে বিরত থাক, যে ক্ষমতায় আসে আসুক।
জি রাজ্জাকী ভাই সঙ্গেই থাকুন, আমরা একটু দেখব আমাদের সঙ্গে ঠাকুরগাঁও প্রতিনিধি ফিরোজ আমিন, তিনি মানুষের কথা বলেছেন, সাধারণ ভোটাররা কি ভাবছেন এই নির্বাচন নিয়ে, তাদের কথা আমরা একটু শুনে আসি।
এমন একটি বাংলাদেশ চাই যেখানে সবাই সমানভাবে সমান অধিকারে পড়াশোনার সুবিধা পাবে, যেখানে কোনো বেকারত্ব থাকবে না এবং বেকারত্বের হার কমে গেলে বাংলাদেশ সামনে এগিয়ে যাবে।
অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন অবশ্যই আমরা চাই। পাশাপাশি সকল ভোটাররা যেন সকল ভয়ভীতির ঊর্ধ্বে থেকে ভোট কেন্দ্রে যেয়ে তার পছন্দের প্রার্থীকে ভোট দিতে পারে, এবং আমরা চাই যে লেভেল প্লেয়িং ফিল্ড, সেটা আমরা বরাবরই আমাদের কাম্য।
যে প্রত্যাশা নিয়ে উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধে বাংলাদেশ স্বাধীন হয়েছিল, স্বাধীনতার চুয়ান্ন বছরেও সে জনগণের সেই প্রত্যাশা পূরণ হয়নি। শুধুমাত্র আমাদের রাজনৈতিক কিছু ভুলের কারণে এবং রাষ্ট্রীয় কাঠামোর ত্রুটির কারণে। সেই সমস্ত কিছু বাধা পেরিয়ে জুলাইয়ের অভ্যুত্থানে আমাদের তরুণরা, আপামর জনতা যে অভ্যুত্থানের মাধ্যমে যে সামনে যে আমাদের ত্রয়োদশ জাতীয় নির্বাচন, এই নির্বাচনটি সবাই দেশবাসী সহ বিশ্ববাসী তাকিয়ে রয়েছে। অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে সত্যিকার অর্থে জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। আমরাও ঠাকুরগাঁয়ে আমরা এটি আশা করছি যে ঠাকুরগাঁও নির্বাচনী পরিবেশ ভালো থাকবে, প্রার্থীরা প্রতিদ্বন্দ্বিতা করবে, তবে একে অপরের সাথে সংঘাতে লিপ্ত হবে না। তবে আমরা ভোট যত ঘনিয়ে আসছে আমরা দেখছি যে আসলে ভোটের লড়াইটি জমজমাট এবং জনগণের মাঝে যে একটি ভোট উৎসব এবং গণতন্ত্রের সবচেয়ে বড় উৎসব বলা হয় এই ভোট উৎসবকে, সেই উৎসবটি ঠাকুরগাঁয়ের আনাচে কানাচে, পথে প্রান্তরে, হাটে মাঠে ঘাটে আমরা লক্ষ্য করছি। এটি গণতন্ত্রের জন্য একটি সুবাতাস। এটির ফসল আমরা বারো তারিখে যদি ঘরে তুলতে পারি তাহলে জনগণের প্রত্যাশার একটি সরকার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত হবে বলে আমরা বিশ্বাস করি।
আমরা নারীরা এমন একটি বাংলাদেশ চাই যে দেশে নারীরা পূর্ণ মর্যাদা পাবে, কর্মক্ষেত্রে নিরাপদে কার্যক্রম করতে পারে।
আমরা বাংলাদেশ চাই যেন শান্তি শৃঙ্খলা, মানে মারামারি কাটাকাটি রাহাজানিগুলো না হয়, জিনিসপত্র সস্তা, গরিব মানুষ আমরা কিনা যেন খাইতে পারি। আমরা তো সামান্য কামাই করি, ও দিয়ে দেওয়া আমাদের তো চলে না। এই জন্যে ভালো যারা চালাইতে পারবে এরকম একটা বাংলাদেশ চাই আমরা।
আমরা এই ছাব্বিশে বারোই ফেব্রুয়ারি যে আপনার নির্বাচন, এই নির্বাচনে আমরা সুষ্ঠু পরিবেশ, শঙ্কামুক্ত এবং নির্ভয়ে যেন আমরা আমাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারি, এটা সরকারের কাছে, নির্বাচন কমিশনের কাছে আমাদের চাওয়া এবং পাওয়া। আর জনসাধারণ যেন ভোট কেন্দ্রে মানে যে যেন শঙ্কাবোধ না করে, যেন নিঃসং নিঃসংকোচে ভোট যেন দিতে পারে সুষ্ঠু এবং সুন্দরভাবে।
জি, অনেক ধন্যবাদ রাজ্জাক ভাই। একটা জানেন ল্যাটিন প্রবাদ আছে, ভক্স পপুলাই ভক্স ডাই, মানে জনগণের কণ্ঠস্বর ঈশ্বরের কণ্ঠস্বর। এই জনগণ কি চাইছে? তারা সুষ্ঠু নির্বাচন চাইছে, নিরপেক্ষ নির্বাচন চাইছে। তরুণরা বলছে বেকারত্বের যেন সমাধান হয়, কর্মসংস্থান যেন তারা পায়। নারীরা বলছে নারীর জন্য পূর্ণ মর্যাদা থাকে, কাজের পরিবেশ যেন ঠিক থাকে। তো সব মিলিয়ে আপনার কাছে কি মনে হচ্ছে, ডেলিভারি কি দিতে পারবে আমাদের পলিটিক্যাল পার্টিগুলো?
ভেরি সিম্পল। সেটা দিতে পারবে কি পারবে না সেটা সময় বলবে, বাট হ্যাঁ এটার কারণ আছে।
মানুষ কিন্তু প্রতারিত হয়, বারবার ভোট দেয় এবং প্রতারিত হয়।
এটার কারণ হচ্ছে এই, আমি কিন্তু এই কথাটা বারবার বলি, বাংলাদেশে আমাদের একটা জায়গায় থাকতে হবে। আমাদের পলিটিশিয়ানদের সন্তান এবং নাতিরা কিন্তু দেশে থাকে না, নাইনটি ফাইভ পার্সেন্ট এই থাকে না বলে তাদের এখানে একটা নেগলিজেন্সি, অবহেলা আছে।
এক্স্যাক্টলি
অথচ তারা তাদের সন্তানটাকে চালায় এদের এই জায়গার আর্ন করে। সেই আর্নিংটা বৈধ হোক অবৈধ হোক সেই ব্যাখ্যা আমি যাচ্ছি না, সে আজকে সেই টাইমটা না, কিন্তু টাকাটা তারা এখান থেকে পাঠায়। তো আপনি যখন ভাবতেছেন when you are securing about yourself, যে আপনাকে শুধু সিকিউর করতে চান, তখন এখানকার মহব্বত কমে যাবে।
এক্স্যাক্টলি
এই জন্য বারবার আমি একটা কথা বলে আসি, আজকেও বলে রাখতেছি, নেক্সট গভর্নমেন্টে যারা আসবেন তারা অন্তত দুটো একটা দুটো দুটো কাজ করবেন। আমি নিশ্চিত যে তারা হাজার চেষ্টা করলেও ঠেকাইতে পারবে না বাংলাদেশের উন্নয়ন। সেটা হলো যারা ক্ষমতায় আসবে, এখানে এখানে তো কি বলে ডিফল্টার গেছে ইলেকশনে কিংবা দ্বৈত নাগরিক গেছে, সুতরাং তারা এসে অঙ্গীকার করে যেহেতু যাচ্ছেন মোটামুটি গায়ের জোরে এই সমস্ত লেকুনা রেখে, সুতরাং আপনারা এসে একটা আইন করবেন যে যারা নির্বাচিত থাকবে সবসময় পাঁচ বছরের জন্য প্রতিবার, এবং তাদের কোনো সন্তান, স্ত্রী, পুত্র লেখাপড়া চিকিৎসার জন্য বাইরে যেতে পারবে না।
দ্বৈত নাগরিকত্ব গেছে, হ্যাঁ,
আপনি শুধু এই আইনটা করেন প্রজাতন্ত্র কর্মকর্তা কর্মচারীর জন্য, স্ত্রী, পুত্র, কন্যার লেখাপড়া চিকিৎসার জন্য বাইরে যেতে পারবে না, কিছুর জন্য বাইরে যেতে পারবে না, তাইলে দেখবেন দেশের উন্নয়ন হবে।
শিক্ষা এবং স্বাস্থ্য বাংলাদেশে ব্যবস্থা করতে হবে,
এবং এই অঙ্গীকার করুক, এক নম্বর। দুই নম্বর, এই যে নারীর মর্যাদা চাইছে, কেন আমি আলাদা নারীর মর্যাদা, আমার সাথে নারী পাশে সহাবস্থান করবে, ব্যাস। নারী কি বিকিনি পরে আছে না কি পরে আছে ওটা আমাকে স্পর্শ করবে না। We want that Bangladesh. আমার নারীর জন্য নারী শিশু আইন করতে হবে, এগুলো কনসেপ্ট is wrong, undermine করা হচ্ছে নারী ও নির্যাতন আইন।
নাগরিক হিসেবে সবাইকে সমান অধিকার দিতে হবে।
আপনি নির্যাতন আইন করেন, শুধু শুধু নির্যাতন আইন করেন, it will include everything. এই পশু পাখি নির্যাতন, নারী নির্যাতন, পুরুষ নির্যাতন, শিশু নির্যাতন, সব একটা চলে আসে। যখন আপনি লেখেন নারী নির্যাতন, শব্দটাই বলে নারী নির্যাতিত হয়। এই সমস্ত জিনিস দূর করতে হবে, এটা হলো আমার প্রত্যাশা।
জি, আর সব মিলিয়ে যেটা বলা হয়েছে একজন যে ওই নির্বাচন যত ঘনিয়ে আসছে সহিংসতা কিন্তু হচ্ছে, পনেরো জন মানুষ কিন্তু মারা গেছে, কুৎসা ছড়ানো হচ্ছে, fake, deep fake, social media, অনলাইনে মানে ছয় লাভ হয়ে গেছে। তো এইটা তো ঠিক একটা পলিটিক্যাল কালচারাল স্ট্যান্ডার্ড তৈরি হচ্ছে না আমাদের আসলে।
কোনোভাবেই হতে পারে না। কারণ আমাদের ডাউট হয় কোথায় জানেন? আমাদের ডাউট হয় যে আপনার সাথে যখন আমি কোনো বিষয়ে প্রতিশ্রুতি দেই, এই প্রতিশ্রুতি ভঙ্গ করলে কিন্তু আপনি আদালতে যাচ্ছেন। রাজনীতিবিদদের অ্যাডভান্টেজ হইল যে তারা প্রতিশ্রুতি ভঙ্গ করলে আদালতে তাদের নেওয়া যায় না, এক নম্বর।
দুই নম্বর, আরেকটা বাজে টার্ম ব্যবহার করে দীর্ঘ তিপ্পান্ন বছর যাবৎ, রাজনীতিতে শেষ কথা বলতে কিছু নাই।
খুবই আনইথিক্যাল কথা, খুবই অনৈতিক, অনৈতিক।
এটা দিয়ে এটা দিয়ে এটা দিয়ে গুলিয়ে ফেলে, গুলিয়ে ফেলে মানে কি, আমি যা করছি সব ঠিক, মানে আজকে আপনার সাথে বন্ধুত্ব করব, কালকে আপনাকে কিক মারবো।
হ্যাঁ, তাহলে কি একটা ইডিওলজি থাকবে না, একটা নৈতিক স্ট্যান্ডার্ড থাকবে না?
এই
আমার
এটার এটার জন্য কি হয় জানেন, এটার জন্য চেঞ্জ হতে হয়, ইন্টারনাল চেঞ্জ দরকার, এক্সটার্নাল চেঞ্জ হয় না। যেমন ধরেন এক্সটার্নাল চেঞ্জ আর ইন্টারনাল চেঞ্জের পার্থক্য কি, যেমন আপনি যদি হাত নিজে কাঁপান এইভাবে, তখন আমি বলবো এই হাতটা থামান, আপনি থামাইতে পারবেন। কিন্তু আপনার হাতটা যদি জ্বরে কাঁপে, এরা যত চাপা দিয়ে রাখেন পৃথিবী দেখবে থেমে আছে, রুগী দেখতেছে হাত কাঁপে, ভেতর থেকে কাঁপে।
ভেতর থেকে কাঁপছে
তো সুতরাং এই চেঞ্জটা ইন্টারনালি আসতে হবে। মুখে আপনি যাই বলেন না কেন, প্রত্যেকটা লোকের চিন্তা করা দরকার। সব কিছু আমরা ম্যাটেরিয়ালাইজ ম্যাটেরিয়ালাইজ করি ফাইনালি টাকা দিয়া, দুর্নীতি করি টাকার জন্যে, এমপি হতে চাই টাকার জন্যে, সংবিধান মানি না টাকার জন্যে। এই যে জায়গাটা, একটা লোকের বিবেক থাকতে হবে কত টাকা চাই। ঢাকায় যারা ক্যান্ডিডেট, বিশেষ করে দুইটা বড় দলের যদি আমি ধরি, আমার মনে হয় কেউই অসচ্ছল না। তারপরে যদি তাদের টাকা লাগে, তাহলে তো ভাই এটা দুর্ভাগ্য ছাড়া আর কিছু না।
না? এটা তো আমরা সতেরো বছর আওয়ামী লীগের সময় আমরা দেখেছি হাজার হাজার বিঘা জমি, হাজার কোটি টাকা ব্যাংকে, বেনজির পুলিশ আপনি জানেন চৌষট্টি জেলায় তার রিসোর্ট।
সেটি বল। আর আপনি আপনি ভাবেন আপনি ভাবেন বেনজির সাহেব দেড় লাখ টাকার নিচে গেঞ্জি গায়ে দিত না, ফর এক্সাম্পল।
মানুষের কি এত লাগে?
আজকে এরা এরা লেসনটা নেক না, কোথায় বেনজির, কোথায় তার ফ্যামিলি, কোথায় শেখ হাসিনা, কোথায় তার ছেলে, কোথায় তার মেয়ে।
ট্যাক্সের অফিসার মতিউর দেখেছেন তেরো লক্ষ টাকা দিয়ে ছাগল কিনে সে হচ্ছে কোরবানি দিচ্ছে, আমার আপনার টাকা।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আপনি একজন বিচারক, বিচারপতি, এদের বিবেচনায় নেওয়া উচিত, এটা তো নগদ চোখের সামনে।
নিশ্চয়ই
একজন বিচারপতি ম্যাজিস্ট্রেটের কাঠগড়ায় দাঁড়ায় আকুতি চায়, প্রধান বিচারপতি একটা জামিন চায়, তার তো কোনো কিছুর অভাব নাই। যার কলমের খোঁচায় রংপুরের ডিসি থেমে যেত, সে এখন ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে ব্যর্থ হয়ে আসতে আসতে হাইকোর্ট পর্যন্ত আসার পর সব তার জুনিয়র বিচারপতি, কেউ তাকে চেনে না। বুঝতে হবে ন্যাচারাল জাস্টিস যখন আসে কেউ মাপ পায় না, সবাই মুখ ফিরিয়ে নেয় নিজের অজান্তে। এটাকে মাথায় রেখে সামনে রাজনীতিবিদদের কাজ করতে হবে, তাহলে আবার দীক্ষার পাবে জনগণ, কিন্তু আর থামবে না।
তা আইনের শাসন কি আসবে? মানুষকে সুবিচার পাবে? এই যে গরিব প্রান্তিকরা কিন্তু বলছে রাষ্ট্র তাদের থেকে অনেক দূরে আসলে।
এই পরিবর্তন, হ্যাঁ সেটাই তো বলছি। আরে ওইটা যদি বলেন, সবচেয়ে আমাদের দুর্ভাগ্য কি জানেন, আমরা যখন আমাদের ভাগ্য অন্য লোকের হাতে তুলে দিই, এটা হইলো আমাদের মতো দেশের ইয়ে। পৃথিবীর সব দেশেই কিন্তু এই যেমন ধরেন ইংল্যান্ড একজনে বলছিল যে মানে আমাদের এখানে কাবাব ঝুলায় রাখে না, ওই যে মুরগি ঝুলায় রাখে, গ্রিল করে, পাশে দাঁড়ায় থাকে একটা দুইটা তিনটা বস্তির ছেলে, তাকায় তাকায় দেখে, লন্ডনের লোক বলছে, সেখানে ডিপ্লোমেট ছিল, তাকায় তাকায় দেখে, নির্বিকার তাকায় থাকে, আপনি খাচ্ছেন ও দেখতেছে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ গ্রিল করে, হ্যাঁ,
It is not possible in England যে এইভাবে রাখবে আরো তাকায় তাকায়, নো, খাবারটা নিয়ে চলে যাবে, because it is his right. যে আমি খাবার পাবো না কেন, এই যে আমি খাবার পাবো না কেন, এতগুলা খাবার এখানে আসতে হবে।
আর তুমি এতগুলা খাবে, এই যে বৈষম্য।
আপনি দেখেন দুর্নীতি দমন কমিশনে পঞ্চাশ হাজার টাকা, এক লাখ টাকা, দেড় লাখ টাকা এই দুর্নীতি দায় দায়ে বহু ইঞ্জিনিয়ারের চাকরি গেছে বাংলাদেশে, এই নজির আছে।
এক্স্যাক্টলি।
কিন্তু আপনি যে ইসলামী ব্যাংকটাকে লুটে পুটে নিয়ে গেছে, তারে কিন্তু রাজনীতিবিদরা পাহারা দেয়।
তার সম্পত্তি রাজনীতিবিদরা পাহারা দেয়। আপনি যদি এস আলমের দিকে আসেন,
অথচ ইসলামী ব্যাংকটি সবচেয়ে লাভজনক বা ভালো ব্যাংক ছিল, সেই ব্যাংকটা ফাঁকা করে দেওয়া হয়েছে।
হ্যাঁ আপনি রাইট, আপনি এস আলমের সম্পত্তির দিকে আসেন, এটা ষোলো বছরের সময় তৈরি করছে আওয়ামী লীগের সময়, আজও কিন্তু সে ঢাকায় নাই, দেশে নাই, তার সমস্ত সম্পত্তি ইনট্যাক্ট। পাহারা দিচ্ছে কারা? জনগণ তাদেরকে বয়কট করুক ভোটের মাধ্যমে, এইটা আমি চাই।
জি, একটা যেটা বলা হয় দুর্নীতি সম্পর্কে, একটা হচ্ছে নিড বেসড আর একটা হচ্ছে গ্রিড বেসড। ধরা যাক ট্রাফিকের যে পুলিশ কনস্টেবল থাকে তার বেতন হয়তো কম, সে হয়তো অল্প টাকা, তার একটা চাহিদা থাকে, এটা হচ্ছে নিড বেসড।
হুম
কিন্তু এই যে হাজার হাজার, এর তো এটা গ্রিড, নিডের শেষ আছে, এক প্লেট ভাত দিলে দুই প্লেট আপনি খেতে পারবেন না, এই গ্রিডের কিন্তু শেষ নাই।
আমি সে আমি রাইট রাইট আপনি এই কথাটা, এইটা যদি আপনি আমাকে বলেন, বলি আমি আমি বলি, আপনি তো জানেন, আপনি ভালো মেধাবী ছাত্র, যত চুরি হয় বাংলাদেশে ওটা কিন্তু পুলিশ রিপোর্ট করে কত পরিমাণ টাকা চুরি হয়েছে, এটা একটা ফিগার লিখতে হয়, আনুমানিক সাত হাজার দশ হাজার এরকম।
এই যে গ্রিড বেসড দুর্নীতি যেটা,
আপনি সারা বাংলাদেশে যতগুলা চুরির মামলা আছে, যত চুরির আসামি আছে জেলখানায়, সব চুরির টোটাল সম্পত্তি যদি একত্র করেন একটা সোনালী ব্যাংকের কেলেঙ্কারি হবে না। সব চুরি যদি একত্র করেন আবুল বারাকাতের একটা জনতা ব্যাংকের কেলেঙ্কারি হবে না। সব চুরি একত্রিত করেন একটা শেয়ার বাজারের কেলেঙ্কারি হবে না। তাহলে ওই যে নিড এমন আছে যে আপনার ওয়াইফ একটা পুরনো কাপড় শুকা দিছে গোসল করে, সেই কাপড়টা একজনে চুরি করে নিয়ে যাচ্ছে বিক্রির জন্য নয়, ওই শাড়িটার জন্য অভাবে তার ওয়াইফ ছয় মাস ঘর থেকে বের হয় না, পারে না, এই হলো তার অবস্থা।
এক্স্যাক্টলি
সুতরাং এই চুরি বৈধ ওই অর্থে। এবং আর ওই এস আলমকে যদি ধরতে না পারেন, অন্যান্য বড় বড় বিজনেস অলিগার্ককে যদি ধরতে না পারেন, আল্লাহর হস্তে এই চোরগুলাকে মুক্তি করে দেন।
এক্স্যাক্টলি এইটাই বলে যে আমাদের এক কোটি প্রবাসী শ্রমিক তিল তিল করে যত টাকা এখানে পাঠায় এক বছরে, এক সালমান এফ রহমানের শেয়ার বাজার থেকে সেই টাকা নিয়ে নেন।
সেজন্যই তো বলছি ওই চোরগুলা ওই চোরগুলাকে ভাই ছেড়ে দেন, ওই চোরগুলাকে ছেড়ে দেন, ওরা বাঁচার জন্য চুরি করছে।
কি ভয়ঙ্কর বৈষম্যের মধ্যে আমরা থাকি আসলে। এই পাঁচ টাকা দশ টাকার আমরা দেখি এনজিও চুরির জন্য জেলে নিয়ে যাচ্ছে, তাকে আটকাচ্ছে।
ইয়েস জি, আর আপনার চুরিটা বিলাসিতা।
জি, আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন মোহাম্মদ দেলোয়ার হোসেন, তিনি শিবিরের সাবেক সভাপতি ও ঠাকুরগাঁও এক আসনের জামাত ইসলামের মনোনীত প্রার্থী। দেলোয়ার ভাই, ভালো আছেন আপনি?
জি আসসালামু
ওয়ালাইকুম আসসালাম। দেলোয়ার ভাই, একটু যদি বলেন।
আলাইকুম। জি আলহামদুলিল্লাহ, বের হলাম আর কি।
জি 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 জি, ঠাকুরগাঁও এক আসনে কি অবস্থা, আপনি কেমন টের পাচ্ছেন, মাঠ কি বলে?
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকর, ব্যাপক এখানে আমরা জনগণের সাড়া পাচ্ছি, স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি। আল্লাহ চাহে তো শুধু বিজয় না, আহ একটা বড় ধরনের বিজয় ইনশাআল্লাহ আমরা এখানে প্রত্যাশা করছি, পাবো ইনশাআল্লাহ।
আর এমনি প্রশাসন, পুলিশ, তাদের নিরপেক্ষতা, নির্বাচন কমিশনের প্রতিনিধি, সেইটা কেমন দেখছেন আপনি?
আমরা প্রশাসনের সাথে এখানে রিটার্নিং কর্মকর্তা যিনি ডিসি মহোদয় আছেন ওনার সাথে সার্বক্ষণিক যোগাযোগ হচ্ছে, পুলিশের যে এখানে এসপি সাহেব ওনার সাথে যোগাযোগ হচ্ছে, প্রশাসনের লোকজনের সাথে যোগাযোগ, তারা আমাদেরকে আশ্বস্ত করার চেষ্টা করছেন যে একটা সুন্দর এবং সুষ্ঠু পরিবেশে নির্বিঘ্নে ভোটাররা ভোট দিতে পারবে এবং ভোটের পরিবেশ ঠিক থাকবে, তারা আশ্বস্ত করছেন। কিন্তু ভোটের পূর্ব মুহূর্তে এখন পর্যন্ত কিন্তু আমরা যেটা লক্ষ্য করছি যে এখানে জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আমাদের সাধারণ ভোটারদেরকে হুম বাড়িতে বাড়িতে গিয়ে হুমকি দেওয়া হচ্ছে যে ধানের শীষ ছাড়া অন্য কাউকে ভোট দেওয়া যাবে না।
জি
আমাদের অসংখ্য ভোট কর্মীদেরকে প্রতিনিয়ত তারা মারধর করছে, আমাদের ব্যানার ছিঁড়ে ফেলছে, আমাদের বোর্ড তারা ভাঙচুর করছে, আমাদের মিছিলে তারা বাধা দিচ্ছে এবং আমাদের ভোট প্রচারণার ক্ষেত্রে তারা বাধা প্রয়োগ করছে। এই ধরনের এই ঘটনাগুলো প্রতিনিয়তই ঘটছে। আমরা প্রতিদিনই আমরা এই সমস্যাগুলো কমপ্লেন আকারে আমরা জমা দিচ্ছি, কিন্তু এখন পর্যন্ত আমরা তো এগুলোর ই পাচ্ছি না, সুরাহা পাচ্ছি না, কোনো রেজাল্ট পাচ্ছি না।
না, যে অভিযোগ করছেন তার প্রতিকার কি পাচ্ছেন আপনি? প্রতিকার পাচ্ছেন কিনা?
না না, এখন পর্যন্ত কোনো প্রতিকার পাইনি, কোনো ঘটনার পরে এখন পর্যন্ত পাইনি। আমাদের যে ব্যানার গুলো ছিঁড়ে ফেলা, আমাদের বোর্ড ভাঙচুর করা হলো, কারা বোর্ড ভাঙচুর করেছে আমরা সিসি ফুটেজ সহ আমরা জমা দিয়েছি, কিন্তু এখন পর্যন্ত এটা কোনো ব্যবস্থা তারা নেয়নি।
জি জি দেলোয়ার ভাই, আমাদের সঙ্গে একজন সম্মানিত গেস্ট আছেন, উনি এই বিখ্যাত অ্যাডভোকেট, উনি একটু আপনাকে একটা প্রশ্ন করবেন, কিন্তু এটা আজানের পরে। এখন আমরা মাগরিবের আজানের বিরতিতে যাচ্ছি, ফিরে এসে আবার আপনাদের সঙ্গে কথা বলবো। প্রিয় দর্শক, আপনারা দেখছেন এটিএন বাংলার বিশেষ আয়োজন নির্বাচন সারাদেশে, সঙ্গে থাকুন, ফিরছি এখনই। প্রিয় দর্শক, আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন উপলক্ষে এটিএন বাংলার বিশেষ আয়োজন নির্বাচন সারাদেশে আপনাদের আরেকবার স্বাগত জানাচ্ছি। আমি রুবায়েত ফেরদৌস। আমরা কথা বলছিলাম সারা দেশের নির্বাচন পরিস্থিতি নিয়ে। আমাদের সঙ্গে আছেন অ্যাডভোকেট আবু হেনা রাজ্জাকী, রাজনৈতিক বিশ্লেষক, এবং আমাদের সঙ্গে ঠাকুরগাঁও এক আসনের জামাত ইসলামের যিনি মনোনয়ন পেয়েছেন সেই প্রার্থী দেলোয়ার ভাই আছেন। দেলোয়ার ভাই, আপনি যে সমস্যাগুলোর কথা বললেন এবং যে প্রতিকার পাচ্ছেন না সেটাও বললেন, রাজ্জাকী ভাই একটু যোগ করতে যাচ্ছে আপনার সঙ্গে, প্লিজ।
আমি যেটা দেলোয়ার ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, মানে আপনি যেটা বলছেন এটা যদি হয় তাহলে আমরা এতক্ষণ যে সুন্দর একটা আলোচনা করতে যাচ্ছিলাম সবার সাথে, তার মাঝে হঠাৎ করে ছন্দপতন হলো। মানে আপনি বলতেছেন এটা লেভেল প্লেইং ফিল্ড নিয়ে কিছুটা আপনার দ্বিমত আছে এবং আপনি অভিযোগ করছেন, মোটামুটি অভিযোগ করে ইয়ে পাচ্ছেন না, সাড়া পাচ্ছেন না। তো সেটার জন্য আপনি চেষ্টা করে যান এবং ওপিনিয়নটা কি যে এটা যে হচ্ছে তাহলে এটা কি চলমান যদি থাকে তাহলে আপনার জন্য কি ক্ষতিকর হবে না? নিশ্চয়ই ক্ষতিকর হবে। তো সেক্ষেত্রে আপনি কি এটা সেন্ট্রালি কিংবা নির্বাচন কমিশন ওদের সাথে যোগাযোগ রেখে ডকুমেন্টারি রেখে দিচ্ছেন কিনা বিষয়টা?
অবশ্যই আমি এই অভিযোগগুলো, বিশেষ করে এখানে সহকারী রিটার্নিং কর্মকর্তার বিষয়গুলো নিয়ে আমরা এখনো মানে এখানে আমাদের অনেক ধরনের অভিযোগ আছে, প্রিজাইডিং অফিসার নিয়োগ, তারপর সহকারী প্রিজাইডিং অফিসার নিয়োগ, পুলিং অফিসার নিয়োগ নিয়ে নানা ধরনের এখানে অনিয়ম হচ্ছে। বিশেষ করে একটা দলকে এখানে প্রায়োরিটি দেওয়া হচ্ছে, তাদেরকে প্রাধান্য দেওয়া হচ্ছে। এইটা নিয়ে আমি প্রধান নির্বাচন কমিশন বরাবর আমি দরখাস্ত দিয়েছি এবং সেখানে চার নির্বাচন কমিশনার যারা আছেন তাদের কাছে আমি অ্যাপ্লিকেশন করেছি।
জি
সেখানকার নির্বাচন যে সদস্য সচিব মানে যিনি সচিব মহোদয় আছেন সেখানে আমি দরখাস্ত দিয়েছি। আমি সব জায়গায় মোটামুটি আমাদের রিটার্নিং কর্মকর্তার কাছেও আমি কিন্তু দরখাস্ত দিয়েছি।
জি অনেক ধন্যবাদ দেলোয়ার ভাই, আপনি চোখ কান খোলা রাখেন, আপনার কর্মী সমর্থক সবাইকে অতন্দ্র প্রহরী হিসেবে থাকতে বলেন। আমরা আশা করি একটা ভালো সুষ্ঠু নির্বাচন হবে। আপনার জন্য আমাদের পক্ষ থেকে শুভকামনা রইল।
ইনশাআল্লাহ জনগণই হলো এই মুহূর্তে ফিল্ডে, জনগণই আমাদের শক্তি ইনশাআল্লাহ।
আমরা একদম না অনুষ্ঠান একদম শেষ পর্যায়ে রাজ্জাকি ভাই, আপনাকে দিয়ে শেষ করতে চাই, একটু যদি বলেন।
আমি একটা একটা কথাই বলবো, দেলোয়ার সাহেবের যে কথাটা শুনলাম, প্রত্যেকটা প্রার্থী, প্রত্যেকটা পুলিং এজেন্ট তাদেরকে তীক্ষ্ণ নজর রাখতে হবে যাতে কোনো রকম দুর্নীতি, মানে ইঞ্জিনিয়ারিং এবং যেটাকে বলে আমরা কারচুপি, এই দুইটা জায়গায় মারাত্মকভাবে সতর্ক থাকতে হবে।
জি বন্ধ করতে পারে। অনেক ধন্যবাদ আপনাকে আসবার জন্য, কথা বলবার জন্য। প্রিয় দর্শক, আপনাদেরকে সবচেয়ে বেশি ধন্যবাদ অনুষ্ঠান দেখবার জন্য, আমাদের সাথে যুক্ত থাকবার জন্য। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন এবং সুস্থ থাকুন।